দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, গণতন্ত্রের মাতা, তাকে মেরে ফেলার জন্য
Abo o choba.
পৃথিবীতে তাকে আজকে স্থান দিচ্ছে না। একমাত্র তার স্বামী ভারতের মোদি, এই মোদির কাছে সে।
ছাত্র দলের সহসভাপতি, মহানগর ছাত্র দলের সহসভাপতি আশিক।
আমি ইফতার মাহফিল সফল করার লক্ষ্যে যারা সফল করেছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল মহানগর বিএনপি জিন্দাবাদ।
শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম আলাইকুম। আমি বেশি কিছু বলবো না, শুধু একটা কথাই বলবো, আগামী দিনে আগামী এই ইফতার মাহফিলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেন তার সাথে আমরা ইফতার করতে পারি, আপনারা সবাই সেই জন্য দোয়া করবেন। এবং আগামী ইফতার মাহফিলে আমাদের দেশনেত্রী মুরব্বী এবং এখানে কোরআনের পাখিরা সকলকে জানাচ্ছি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সবচেয়ে বেশি কাজ করেছেন জনাব সুলতান শরীফ, মহানগর বিএনপির সদস্য, মহানগর 28 নং ওয়ার্ডের 28 নং ওয়ার্ড বিএনপির সদস্য এবং শ্রমিক দলের যারা এখানে উপস্থিত রয়েছেন, 22 নং ওয়ার্ডের ভারপ্রাপ্ত আহ্বায়ক জনাব মনোয়ার হোসেন চুন্নু, 22 নং ওয়ার্ডের শরীফ ফিরোজ, 2 নং ওয়ার্ডের আহ্বায়ক সদস্য সচিব কাজী আরিফুজ্জামান বারুদ, 8 নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক জনাব টিকু নেগাবান, 8 নং ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আজকের এই ইফতার মাহফিল যারা আয়োজন করে, মহানগর বিএনপির সদস্য নুর ইসলাম পনি উপস্থিত আজকের এই 21, 22, 19, 28 নং, 28 এবং 29, 30 নং ওয়ার্ডের ব্যক্ত করছি। এবং আগামী যে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যে নেতৃত্ব আসবে সেই নেতৃত্ব দেবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।